গ্রামের শেষ প্রান্তে এক পুরনো পরিত্যক্ত মন্দির ছিল। দিনের আলোয় সেটি দেখতে সাধারণ মনে হলেও সন্ধ্যা নামার পর জায়গাটি ভৌতিক হয়ে উঠত। স্থানীয়রা বলত, সেখানে এক সাধক বাস করত, যার নাম ছিল বলাকানন্দ। কেউ জানত না সে কোথা থেকে এসেছিল বা কত বছর ধরে সেখানে ছিল, তবে রাতের বেলা মন্দিরের দিক থেকে তার মন্ত্রোচ্চারণ শোনা যেত, আর বাতাস ভারী হয়ে উঠত এক অদ্ভুত গন্ধে। গ্রামের মানুষ ভয় পেয়ে সেই পথ এড়িয়ে চলত। অনেকেই বলত, রাতের বেলা কেউ সেখানে গেলে আর ফিরে আসত না। কিন্তু একদিন রাজীব নামে এক যুবক সাহস করে সত্যিটা জানার সিদ্ধান্ত নেয়। এক পূর্ণিমার রাতে রাজীব লুকিয়ে মন্দিরের ভেতরে ঢোকে। সেখানে গিয়ে দেখে বলাকানন্দ এক রহস্যময় অনুশীলন করছে। তার চারপাশে ছোট ছোট প্রদীপ জ্বলছে, আর বাতাসে ভাসছে ধূপের ঘনগন। হঠাৎ রাজীব অনুভব করল তার শরীর ভারী হয়ে আসছে। সে চারপাশে অস্পষ্ট ছায়ামূর্তি দেখতে পেল, কেউ ফিসফিস করছে, কেউ যেন আর্তনাদ করছে। বলাকানন্দ ধীরে ধীরে তার দিকে তাকাল, চোখ দুটো অদ্ভুতভাবে জ্বলছিল। সে বলল, তুইও কি আমার পথে আসতে চাস? রাজীব ভয় পেয়ে পালাতে চাইল, কিন্তু তার শরীর যেন শক্ত হয়ে গেছে। চারপাশের বাতাস ভারী হয়ে উঠল, আর রাজীব অনুভব করল এক অদৃশ্য শক্তি তাকে টেনে নিচ্ছে। পরদিন সকালে রাজীবের খোঁজ শুরু হল, কিন্তু কেউ তাকে খুঁজে পেল না। তবে সেই রাতের পর থেকে লোকজন মাঝরাতে অদ্ভুত কান্নার শব্দ শুনতে পেল, যেন কেউ সাহায্যের জন্য ডাকছে। কিছুদিন পর এক সাধু গ্রামে এসে বললেন, ওই জায়গাটা অনেক পুরনো শক্তির অধীন। যারা সেখানে যায় তারা আর ফিরে আসে না। ভয়ে গ্রামের লোকেরা মন্দিরটি ভেঙে ফেলার সিদ্ধান্ত নিল। কিন্তু যখন তারা সেখানে পৌঁছাল, দেখল জায়গাটা ধ্বংস হয়ে গেছে, আর তার ধ্বংসস্তূপের মাঝখানে ধোঁয়ার কুণ্ডলী ঘুরছে। সেই রাতের পর থেকে কেউ আর সেখানে যায়নি। তবে মাঝে মধ্যে গভীর রাতে বাতাসে এক ফিসফিসানি শোনা যায়, আমাদের মুক্তি দাও।